জঙ্গল রাস্তার ধার থেকে গুরুতর জখম বুনো শুকর উদ্ধার বন দপ্তরের। জঙ্গল রাস্তার ধার থেকে এবার উদ্ধার হলো গুরুতর জখম এক বুনো শুকর। আজ সকালে বাঁকুড়ার জয়পুরের কাছে বিষ্ণুপুর আরামবাগ রাস্তার ধারে জঙ্গলের ধারে গুরুতর জখম অবস্থায় দেখা যায় শুকরটিকে। পরে খবর পেয়ে শুকরটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান বনকর্মীরা। বাঁকুড়ার জয়পুরের জঙ্গলে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে হিংস্র বুনো শুকরের দল। তবে এতদিন তাদের গতিবিধি গভীর জঙ্গলেই সীমাবদ্ধ ছিল। আজ সকালে জয়পুর জঙ্গলের ধারে একটি বুনো শুকরকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে স্বাভাবিকভাবেই অবাক হন স্থানীয়রা। তারা তড়িঘড়ি খবর দেন বন দপ্তরে। পরে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ওই আহত শুকরকে উদ্ধার করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে জঙ্গলের মধ্যে বুনো শুকরের সংখ্যা বৃদ্ধি হওয়ায় খাবারের খোঁজে শুকরটি রাস্তা পেরিয়ে পাশের জঙ্গলে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় বিষ্ণুপুর আরামবাগ রাস্তায় দ্রুতগামী কোনো গাড়ির ধাক্কায় বুনো শুকরটি আহত হয়ে থাকতে পারে। আপাতত চিকিৎসা করে শুকরটিকে ফের জঙ্গলে ছেড়ে দেওয়ার কথা জানিয়েছে বন দপ্তর। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এসে দেখলাম হালকা বেঁচে আছে, একটু নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করানো হবে।
হ্যাঁ, কি অবস্থায় দেখলেন এসে আপনারা?
এসে দেখলাম, আমরা তো বুঝতে পারছি না। যদি ওই আপনার ইয়েকে বিএলডিও স্যারকে কল করা হয়েছে, ওনারা এসে দেখবেন, তারপর জানাবেন।
এখন কেমন আছে?
এখন তো আহত অবস্থা পেয়েছি আমরা।
আপনারা কি ফরেস্ট থেকে এসেছেন? হ্যাঁ, এখন কোথাও কোথাও নিয়ে যাচ্ছেন?
ফরেস্টে আমরা নিয়ে যাচ্ছি, ফরেস্টে নিয়ে যাচ্ছি।
কোথায়? এখন কি বেঁচে আছে না মারা গেছে?
আর সেটা তো আমরা বলতে পারি না, ডাক্তার না দেখা পর্যন্ত চিকিৎসা।
এখন কি চিকিৎসা হবে? আপনারা কখন খবর পেয়েছেন যে এই অবস্থা করে?
আমরা খবর পেয়েছি 10 মিনিট আগে, খুব বেশি হলে।
যে তা খবর পাওয়ার সঙ্গে
তখনই আমরা তাড়াতাড়ি নিয়ে
যে এখন রেঞ্জে নিয়ে যাচ্ছে।
এসেছি।
এটা কি প্রজাতির, কি এটা কি?
এটা বন শুয়ার, অয়েল বোর্ড।
হ্যাঁ, এটা কি লোকালয়ে দেখা যায়?
না, লোকালয়ে দেখা যাবে গভীর জঙ্গল।
এটা কি গভীর জঙ্গল? এখন আমরা এসে উদ্ধার করে নিয়ে যাচ্ছি। কোথা থেকে উদ্ধার করলেন? কোথা থেকে উদ্ধার করলেন?
আমরা উদ্ধার করেছি মানে বনলতার কাছে জঙ্গল থেকে। এক মিনিট।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মন্ডল, ওই বনসহায়ক, Jaipur forest, Range forest.
আপনি কি করতে আছেন? Jaipur.
হ্যাঁ, রাস্তা দিকে পেরাচ্ছিলাম, দেখলাম একটা বন বড়া অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা জঙ্গলেই থাকে, গভীর জঙ্গলে, সচরাচর এই সাইডে দেখা যায় না।
রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন সেটাও দেখলেন।
হ্যাঁ, দেখলাম।
এটা কিভাবে কি হয়েছে মনে করছেন?
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কি লোকালয়ে দেখা যায়?
না, লোকালে দেখা যায়নি।
কি দেখলেন আপনারা এখন?
এসে দেখলাম রয়েছে, পড়ে রয়েছে এখানে।
এখন কি ফরেস্টে খবর দিন?
হ্যাঁ, ফরেস্টে খবর দেওয়া হয়েছে, আসছে ওরা।
এটা কি প্রজাতির এটা জন্তু?
প্রজাতি বন, এটা সচরাচর বলে বন বড়া, বনেতেই থাকে বন শুয়োর।
আপনারা কিভাবে দেখলেন?
আমরা রাস্তায় পেরাচ্ছিলাম, দিয়ে দেখলাম।
কোথায় এই জায়গাটা যেখানে দেখলেন?
এটা জয়পুর ফার্স্ট।
জঙ্গলের মধ্যে আছে
হ্যাঁ, জঙ্গলের মধ্যে, জয়পুর জঙ্গল।
এরা কি কতটা ক্ষতিকারক হয় এরা?
হ্যাঁ, বিরাট ক্ষতিকারক, একা পেয়ে গেলে মানুষকে মেরেও দেয়।
এরা লোকালয়ে দেখা যায় না?
না না, লোকালে দেখা যায়নি।
তো কিভাবে কি হয়েছে মনে হচ্ছে?
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। হুম।
আপনার কি বাড়ি কোথায়?
আমার জয়পুরের বাড়ি।
রাস্তায় পেরিয়ে যেতে যেতে?
হ্যাঁ, রাস্তায় পেরিয়ে যেতে যেতে দেখব।
আপনার নাম?
তারু মল্ল।
দারু
মল্ল।
হ্যাঁ, কিভাবে দেখলেন আপনারা?
বনসর। ওই খবর পেয়েছিলাম, এলাম এইখানকে দেখতে। অ্যাক্সিডেন্ট হয়েছে রাত্রে।
এটা কি পড়ে আছে?
হ্যাঁ, পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে।
এটা কত বড় কি, এটা কি প্রজাতির বন?
এটা বনসর জঙ্গলের তো, এটা জঙ্গলের মাঝে থাকে, এগুলো বেশিরভাগ দেখতে পাওয়া যায় না। আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে দেখতে পেলাম, খবর পেয়েছিলাম, ওই জন্য এলাম এদিকে।
এটা কি সচরাচর গ্রামে দেখা যায় না?
না, গ্রামে বলতে গ্রামেও আছে মানে কিছু কিছু জায়গায়, কিন্তু ওগুলা গ্রামের আলাদা, এগুলো বনসর, এগুলা মনে থাকে।
এটা কি হয়, কি হয়েছে মনে হচ্ছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে। হুম।
আপনারা জানতে পেরে কি এসেছেন?
হ্যাঁ, দেখতে এসেছিলাম আমরাও, এদিকে পেরিয়ে যাচ্ছিলাম কাজে।
কতটা খতরনাক এগুলো?
খতরনাক ভালো, এগুলা একা পেলে তোমার একদম কামড়ে ইয়ে হতো।
এখন এটা কি অবস্থায় আছে?
এটা অবস্থা বলতে ফরেস্ট অফিসে খবর দেওয়া হয়েছে, গাড়ি আসছে বললো।
এটা কি গভীর জঙ্গলে থাকে?
হ্যাঁ, গভীর জঙ্গলে এগুলা বেশিরভাগ মানে দেখতে পাওয়া যায় না।
এটা কিভাবে কি অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে?
ওটা বলতে পারবো না, কিন্তু গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, কালকে রাত্রে হয়েছে বলছে, সারা রাত আছে, সকালে খবর পেলাম, এলাম দেখতে।
কোথায় কোথায় আহত হয়েছে অ্যাক্সিডেন্ট?
ওই কোমরে, পেছনে দুটো পা accident হয়েছে।
এটা মূলত গভীর জঙ্গলেই থাকে।
হ্যাঁ, গভীর জঙ্গলে এগুলা দেখতে পাওয়া যায় না বেশিরভাগ।
আপনার বাড়ি?
আমার জয়পুরের কাছে।
এই জায়গাটা কোথায় পড়ে আছে এরকম?
এটা ওই বনলতার পাশে জঙ্গলে।
আপনার নাম?
বাপন লোহার।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।